আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকে কমেন্ট করেন লন্ডনের সবজি বাজার দেখাইতাম। আসলে সবসময় আওয়া হয় ঘরের শপিং লাগে, ভিডিও করা হয় না। আজকে দেখলাম একটু তো ফ্রি সময় আছে, তার লাগি আনন্দ থেকে কোরিয়ানটা লইছি। আর এটা মনে হয় শালগমর পাতা না কিতা, আমার ফেভারিট একটা জিনিস তার কিতা কয় ডালি ডালিম, যে ভালো খাইতাম দেশে থাকতে ডালিম খাইতাম। আমার আব্বা ঢাকা থেকে আমার লাগি গেলেও আনতা ডালিম, বড় বড় আঙ্গুর ওটা মনে হয় আসলে ঘুম থেকে তুলতা, কোনো সময় লেটে আইতা ঢাকা থাকি, তো ফজর ওয়াক্ত নাইলে ডাকিয়া তুলতা ডালিম আঙ্গুর ওটা খাইবার লাগে। আর একটা মনে হয় মূলার পাতা, আর এগুলো কিন্তু আমি চিনলাম না পাতা, ওটাও চিনলাম না, কিতা শেয়ার করতাম আমি চিনলাম না সকলটা। এটা কিতা লাগে আরো কিতার পাতা আর কিতা দেখাইতাম, ঐতিহ্যবাহী রসুন আদা যেটা নিত্যদিন সবর লাগে। আর এখানে খাসা হলদ আন্না মুখি না কিতা, আন্না মুখি না কিতা, আর এখানে নর্মাল মুখি আদা রসুন। আর এখানে দেখতে পারা সফরি, যাতে যাতে সফরি আছে, তাকে কয়টা বাঁচিয়া লইমু খাসা দিকা ফাঁকনা তো দাঁতে দিয়ে হামাই যায়, খাওয়া যায় না, মজা লাগে ফাঁকনা তো আবার দাঁতে দিয়ে হামাই যায়। আর এটা কিতা তো এই চিনি বাট না আমার না মুখে দিয়ে। আর আমার সেই ঐতিহ্যবাহী বাদাম, আমার আব্বাই দেখলে কইবা যে আমি বাদাম খাইতাম সবসময়, বাদাম বাজার থেকে দিয়ে ফাটাইতাম আমার লাগে। আর দেখো তো ডাব, তা ডাবে হটা লাগে ফুটো হয়ে গেল না কিতা, মন লাগে ফুটো হয়ে গেছে কি, বাট লই মনে লইয়া দেখো না করো নিয়া ডাব রইল নি না নষ্ট হয়ে গেল। আর তো দেখলা কয় ফল, কয় ফল গাছ আগে সবরও বাড়ির উঠানে উঠানে থাকতো। আর বিদেশ সবচেয়ে বেশি সবজি হুটকি শিরার জিনিস হলো দাম বেশি। আর এখানে কিতা দেখাইতাম যাতে যাতে কমলা আইফোন ফল ফ্রুটের জায়গা দেখো কা, তার বাদেও দেশটাকে যারা দেখা তো এনজয় করবা। ও সাইডে দিও ফ্রুটস কিউই আছে, তেতই আছে, আনারস আছে, আম আছে, এর বাদে প্লাম আছে, পেয়ার আছে, নাশপাতি লাখান কিতা আছে, আর কিতা দেখলাম লেচু আছে, আঙ্গুর, ড্রাগন, অনেক জাতের চেরি। এখানে দেখতে পারা খোলার তুর। আর এটা কিতা খোলা আনাজ না কিতা না আনাজ। আর এগুলো আরো কিতা বেল মনে হয় কদু।
লইলা হদে একটা মুখি, কুমড়া, কয় ফল, কাঁচা ফল আগে দেখাইছেন, ফাঁকনা ফল, ওর নাম কিতা, কুরল, লেম্বু, গুয়া। তো আর কিতা দেখা, সব তো দেখাইলে আজকে। কাটা গুয়া আছে, বস্তা গুয়া আছে, এ দলা দলা গুয়া। টমেটো ফাড়া গাছ থাকে যদি লইতা চাইতে ওগুন লইতা আবার গাছ থাকে। কুকুম্বার, আর হইল গিয়ে ঐতিহ্যবাহী ফান, বড়ই, আর এটা কিতা রুজট পাতা না কিতা।
তো আজকে দেখতে পারছেন কিছু সবজি দেখাইলাম আপনারা, আরও অনেকটাও আছিল ফ্রুটস, বেশিরভাগ সব থাকে সবসময় বারো মাস, আর রুড়ি উড়িও তো আছিল। বেশি ভিডিও করতাম পারছি না, মাছ কিনাত গেছ লাগে তানিশার বাবা বাদে অন্য সেকশনও গেছিলাম গিয়া ক্যামেরা অফ করিয়া। আর দেখতে পারে আমরা লেট নাইটের শপিং, আখতা আখতা বেবি তারা সকল ঘুমাইয়ে মেয়ে হারলে গরুর আমরা লেটে যাই সফ গিয়া গরুর কিছু আনার তাহলে আনি। আলহামদুলিল্লাহ, ই এক দেশ দিনে রাইতে সবসময় শপিং করা যায়, অপরচুনিটি আছে, ভালো লাগে গিয়ে। বাংলাদেশে তো একটা নির্দিষ্ট টাইম বন্ধ করিলে, ওদেশেও বন্ধ করে অনেক শপ, বাট টোয়েন্টি ফোর আওয়ার্স যখন খোলা থাকে এখন তো শপিং করা যায়। তো একটা সুবিধা আছে, যেমন দিনও বিজি থাকলেও রাত্রে বাচ্চা কাচ্চারে ঘুম পাতাইয়া বাড়া যাওয়া যায়, আর যদি ঘরে কেউ থাকেন তেরাকে রাখা যায়। তো শপিং শেষ করে ঘর আইলাম, ঘর আইয়া ফুচকা খাইলাম সবে মিলিয়া লেট নাইটে। আর সব ভালো থাকবা, ভিডিও দেখবা, কমেন্ট করবা, আর কিতা দেখতাছেন সামনের ভিডিওত কমেন্ট করে জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবস্ক্রাইব করবা বেশি করিয়া। আসসালামু আলাইকুম।